যেই দেশের ছাত্র তরুণ জনতা ষোলো বছরের ফ্যাসিস্ট স্বৈরাচারী তুলে দিয়েছিলাম, পাঁচই আগস্ট আমরা বলেছিলাম আসুন জাতীয় সরকার করি।
নতুন বাংলাদেশে চাঁদাবাজদের কোনো জায়গা হবে না মন্তব্য করে জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন, আমরা হাসিনাকে তাড়িয়েছি, চাঁদাবাজদের তাড়াতেও পিছপা হব না। শনিবার দুপুরে সাতক্ষীরার শহীদ আসিফ চত্বরে এনসিপি সাতক্ষীরা জেলা শাখার আয়োজিত এক পথসভায় এসব কথা বলেন তিনি। নাহিদ বলেন, আমরা সংস্কার চেয়েছি, জুলাই হত্যার বিচার চেয়েছি, নতুন সংবিধান চেয়েছি, কিন্তু একটি পক্ষ এসব দাবির বিরোধিতা করছে। তারা চায় পুরনো বন্দোবস্ত ধরে রাখতে। তারা ভেবেছিল দুই তিনটি আসনের প্রলোভনে আমাদের কিনে নেবে, কিন্তু জুলাই বিপ্লবীদের কেনা যায় না। তিনি আরও বলেন, বাংলাদেশকে ইনসাফের ভিত্তিতে গড়তে হবে, আমাদের শহীদের রক্ত যেন বৃথা না যায়। সাতক্ষীরার মানুষও রক্ত দিয়েছে, তাদের স্বপ্ন বাস্তবায়ন করতে হবে, উপকূলীয় অঞ্চলের মর্যাদা রক্ষা করতে হবে। পথসভায় আরও বক্তব্য দেন এনসিপির দক্ষিণ অঞ্চলের মুখ্য সংগঠক মেসবা কামাল, চিকিৎসক তাসনিম জারা ও জেলা সমন্বয়ক কামরুজ্জামান বুলু। সভা শুরুর আগে জুলাই বিপ্লবে আহত ও নিহতদের পরিবারের সদস্যদের সঙ্গে কথা বলেন কেন্দ্রীয় নেতারা। এর আগে আমতলা মোড় থেকে একটি পদযাত্রা শহীদ আসিফ চত্বরে গিয়ে শেষ হয়। সভা শেষে বাগেরহাটের উদ্দেশ্যে রওনা হন এনসিপির নেতারা।
সাতক্ষীরাবাসী, আপনারা উপকূল অঞ্চলের বাসিন্দা, নানা ঘূর্ণিঝড় প্রতিকূলতা সত্ত্বেও, আপনারা নানা ক্ষতিগ্রস্তের শিকার হওয়া সত্ত্বেও এই দেশকে উপকূলে পাহারা দিয়ে যাচ্ছেন। সাতক্ষীরার শিক্ষার অব্যবস্থাপনা, স্বাস্থ্যের অব্যবস্থাপনা, যাতায়াত ব্যবস্থার অব্যবস্থাপনার কথা আমরা জানি। সাতক্ষীরাবাসীতে ছাত্র তরুণ জনতা ষোলো বছরের ফ্যাসিস্ট স্বৈরাচারী হাসিনাকে দিল্লিতে পাঠাতে পারছে, সেই দেশের ছাত্র তরুণ কোন সামান্য চাঁদাবাজদেরকে ভয় পাবে না।
প্রিয় সংগ্রামী বন্ধুগণ, ঐক্যবদ্ধ হন, নতুন করে প্রস্তুতি নিন। বাংলাদেশ রাষ্ট্রকে আমাদেরকে ইনসাফের ভিত্তিতে বৈষম্য বিরোধী এবং দুর্নীতি বিরোধী রাষ্ট্র হিসেবে গড়ে তুলতে হবে। যে কারণে আমাদের শহীদেরা রক্ত দিয়েছিল, সাতক্ষীরার মানুষ রক্ত দিয়েছিল, সেই সকল স্বপ্ন বাস্তবায়ন করতে হবে।